কমিলপুর এলাকাতে আছে আমি আপনাদের আপনাদের কাছে আমি দোয়ানিতে আসছি আপনারা ফেসবুকে কল্যাণে এবং নিউজের মাধ্যমে জানতে পারছেন আসল জাতীয় সংসদ নির্বাচনে অভিগঞ্জের চার চোনারক মাধবপুর এই আসন থেকে আমাদের মোমবাতি প্রতীকের মনোমেন দেওয়া হয়েছে জানছেন আপনারা সবাইকে শুনছেন আমি কি আগে আপনার কাছে কি মিটিং নিয়ে আসছি নাকি তো আমি আসার আগে আপনারা জানতে পারছেন কিন্তু আজকে আমি এই আদা ইউনিয়নে আসা দুইটা এলাকায় খুব ভিতরে গেছিলাম একটা হলো আটকাপাড়া আর এটা হল ভিতরে কিন্তু বর্তমান এই বাংলাদেশে এত বড় এত উন্নয়নের জোয়ারের প্রেক্ষালে যে মাধবপুরের মধ্যে এই যে আটকাপাড়া আর কোমিলপুর ভিতরে এত অবহেলিত মানুষ আমার মনে হয় রাষ্ট্রযন্ত্র এদিকে নজর দেওয়া উচিত কথা বলেন ঠিকই তা আমরা বারবার আপনারা বারবার অনেক আশ্বাস শুনেছেন বিনিময়ে এই রাস্তা যা দেখেছেন এই রাস্তাই আছে নাকি পরিবর্তন হয়েছে তাহলে আমি মনে করি শুধু মেন রোড হলে তো চলবে না গ্রামের মানুষ তো অনেক ভিতরে বসবাস করে তাদের অসুস্থতায় রোগ হলে তাদেরকে রাতের অন্ধকারে করে বিভিন্ন সময় রাস্তা ভালো থাকলে সবসময় গাড়িও থাকে ঠিক না তো এই জায়গাগুলো আমি দেখে অত্যন্ত মর্মাহত হয়েছি আমি বড় আশ্বাস দিতে চাই না আমি শুধু এতটুকু বলতে চাই আমি যদি আমি শুধু এতটুকু বলতে চাই এতটুকু বলতে চাই যে অন্তত পক্ষে ইসলামী মূল্যবোধের আলোকে ইসলামী মূল্যবোধ যদি আমাদের মধ্যে জাগ্রত থাকে ইসলামী মূল্যবোধের আলোকে প্রত্যেকটা মানুষের অধিকার সুষম বন্টনীতির আলোকে কি হবে প্রতিষ্ঠিত হবে ইসলামী মূল্যবোধের আলোকে আলোকে ইসলামের আমরা যদি ধর্মের সমহান জায়গায় যদি থাকি তাহলে মানবিক ভাবে মানবিক যুদ্ধ হিসাবে আমরা মানুষের তরে মানুষের কল্যাণে কাজ করতে পারবো অনেকের অনেকের প্রশ্ন থাকতে পারে যে এতদিন আমি কোথায় ছিলাম থাকতে পারে কি পারে না অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি এতদিন কোথায় ছিলাম এতদিন এতদিন ছিলাম ওই জায়গায় যে জায়গায় থেকে আমি আপনাদেরকে নিয়ে আধ্যাত্মিকভাবে ধর্মের চর্চা করে আসছি এই ধর্মের চর্চার প্রসার প্রসারে আমি আপনাদের মাঝে কাজ করে আসছি কথা কি ঠিক না এখন ধর্মের জায়গা থেকে ধর্মের একটা মানুষ রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ একটি জায়গা যাওয়ার দরকার আছে কিনা

গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারে দুর্নীতিবাস এবং এই সমস্ত মানুষদেরকে ধোকাবাজরা সমাজে ধোঁকা দিতে পারবে না কথা বলছি এই জন্য আমি অনুরোধ করবো আপনারা ইসলামের সমহান জায়গায় আপনারা ইসলামের জায়গা থেকে আপনারা সবাই আন্তরিক আপনারা আমাকে যেভাবে ভালোবাসছেন আমাদেরকে সেভাবে ভালোবাসা দিবেন সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ